এখন চলে যাবো আমরা ডোপ শোল্ডারের দিকে।
আপনি নিজেও তো পরে আছেন।
হ্যাঁ, এটা হলো পার্টি শার্ট, খুবই চমৎকার। তিনটা 1200। তবে আমাদের কম্বো অফারটাই আপনাদের গ্রহণ করতে হবে। যে ভাইরা যে কয়টা লাগবে দুরন্ত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে তিনটা 1200। এরপর চলে যাবো আমরা ডোপ শোল্ডারের দিকে। সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল, তিনটা 1200। এগুলো এক পিস মালও দেখাতে পারবে না, চ্যালেঞ্জ করে বলবো। আমার ভাই বোনেরা যেখানে আছেন তাদের জন্য আজকে সব প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে আসছি। তিনটা পেয়ে যাবেন মাত্র 1200 টাকা, চ্যালেঞ্জ অফার। ভাই আমি সবসময় চ্যালেঞ্জ করে বলি, আপনারা দেখেন কোয়ালিটি নিয়ে দেখেন ভাই, প্রিমিয়াম কোয়ালিটি সব। আজকে আমাদের একটা চ্যালেঞ্জ অফার চলছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম বাংলাদেশ কালেকশনে। আর বাংলাদেশ কালেকশনে দেখেন আজকে কিন্তু ঈদের অনেক প্রকার প্রোডাক্ট কিন্তু চলে আসছে। আপনারা যদি দেখেন এই পাশে দেখেন আর এই পাশে দেখেন, শার্ট থেকে শুরু করে টি শার্ট, জগার্স, ট্রাউজার সবই পাবেন। আর এইসব প্রোডাক্ট দেখাতে সহযোগিতা করবে বড় ভাই। কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রনি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই।
রনি, আগে আমরা প্রোডাক্ট দেখানোর আগে যেহেতু রমজান চলে আসছে, 5 রমজান চলেও যাচ্ছে, তো সবাইকে জানাবো বাংলাদেশ কালেকশনের পক্ষ থেকে আসসালামু আলাইকুম।
হ্যাঁ। ওয়াল।
আজকের ভিডিওটি খুবই চমৎকার হবে আর সব ইউনিক কালেকশন দেখাবো।
আচ্ছা,
আজকে ডোপ শোল্ডার দেখাবো সব। তবে দেখানোর আগে বলবো যে ভাইয়া আমাদের যে প্রোডাক্টটা থাকবে, আমাদের যে প্রাইসটা থাকবে, আমাদের একটা কম্বো অফার থাকবে খুব চমৎকার।
ড্রপ শোল্ডার। ওকে ওকে।
তবে আপনারা প্রোডাক্টগুলো দেখে খুব চমৎকার পাবেন, কারণ আমরা কালেকশনগুলো যে আনছি এগুলো আপনি আমার দোকানে বিশ্বাস বিল্ডার্সে ছাড়া আরও আদার্স কোনো দোকানে পাবেন না।
ওকে।
চ্যালেঞ্জ অফার বললাম। আমি বলবো যে আপনারা লুচি সম্বন্ধ জিনিস পরেন ভাই, আপনারা ওই যে 5টা 6টা 1000 দিয়ে নিয়ে ভাই ওইগুলো নেকড়াতে না, পরে আপনাদের শরীরে আরো সমস্যা হবে।
আচ্ছা।
এটা হলো পার্টি শার্ট, হ্যাঁ খুবই চমৎকার।
পার্টি শার্ট
এগুলো প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
700 টাকা।
700 টাকা। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। এক পিস শার্ট কেউ দেখাতে পারবে না, চ্যালেঞ্জ করে বলবো। পার্টি শার্ট প্রাইস থাকবে মাত্র 700, আর সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল।
ডিজাইনটা একই রকম মনে হলেও কিন্তু ডিজাইনটা ভিন্ন।
খুবই চমৎকার, খুবই চমৎকার, আর কোনোটার সাথে মিলবে না।
হুম হুম।
এই যে মাত্র 700 টাকা থাকবে খুচরা প্রাইস।
এগুলো কত করে দিয়েছেন আজকে? খুচরা প্রাইস।
যদি কোনো ভাই পাইকারি নিতে চান তারপর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, স্ক্রিনে যে নাম্বারটা সেই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, দাম থাকবে মাত্র 700 টাকা।
খুব প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 700 টাকা।
দেখেন,
এখন চলে যাবো আমরা ডোপ শোল্ডারের দিকে।
আপনি নিজেও তো পরে আছেন।
হ্যাঁ, নিজে পরা আছি, কারণ কিরকম লাগছে আমাদের বাংলাদেশে এবং বাংলাদেশে যে ভাই বোনেরা আছেন তাদেরকে আমি বলছি প্রিমিয়াম কোয়ালিটি এগুলো নিবেন, আপনার একটা টাকাও বিফলে চলে যাবে না। তিনটা টি শার্ট আপনি নেবেন মাত্র 1200 টাকা।
তিনটা মাত্র 1200 টাকা।
তিনটা 1200 টাকা, সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা।
ভাই 5টা 6টা পাবেন, ওইগুলো আপনাদের শরীরে খাজলি হয়ে যাবে, ওইগুলো আপনারা ইউজ করতে পারবেন না। প্রিমিয়াম কোয়ালিটি মাত্র তিনটা 1200।
এগুলো কত করে দিচ্ছেন আজকে? তিনটা মাত্র 1200।
হ্যাঁ, তিনটা 1200। তবে আমাদের কম্বো অফারটাই আপনাদের গ্রহণ করতে হবে।
যার যে সাইজটা লাগবে সে সাইজটা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হুম আচ্ছা, এটা কি ফ্যাব্রিক্সের ভিতরে?
IMO এবং WhatsApp আছে। এটা খুবই চমৎকার কটন এবং স্টিচ আছে, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা,
ফিনিশিংটা দেখাচ্ছি আমি।
ওকে ওকে,
যে কোনো তিনটা পেয়ে যাবেন 1200 টাকায়। আমাদের যে অ্যাবলিকটা আছে, এই অ্যাবলিকটা আপনি অনেক কম দামি মালে পাবেন, তবে ভাই ওইগুলো পরে আপনি কোথাও যেতে পারবেন না।
রাইট।
ওই কম দামি জিনিস পরবেন, রাস্তায় বেরোবেন, দেখবেন সবাই পরা আছে, তাহলে আপনি কেন নেবেন ওইগুলো? এই যে তিনটা 1200, তিনটা 1200, সব প্রিমিয়াম কোয়ালিটি দেখাচ্ছি আজকে।
তিনটা মাত্র 1200 টাকা। আচ্ছা, অনেক কালার রয়েছে দেখেন, তিনটা 1200।
তিনটা 1200, হ্যাঁ এই যে তিনটা থাকবে 1200 টাকা, সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল।
ওকে, দেখেন চমৎকার কালেকশন কিন্তু রয়েছে,
এই যে চমৎকার চমৎকার কালেকশন দেখাচ্ছি, যে কোনো তিনটা পেয়ে যাবেন মাত্র 1200।
তিনটা মাত্র 1200।
হ্যাঁ আমি বলবো আপনারা পছন্দের জিনিস নেন ভাই।
হুম ওকে, চমৎকার কালেকশন রয়েছে।
এই যে হ্যাঁ, তবে একটু আমাদের আপডেট কালেকশন এগুলো, যে ভাইরা যে কয়টা লাগবে দুরন্ত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, কারণ এগুলো আপনাদের দোয়া ইনশাল্লাহ মাল থাকে না।
হুম হুম আচ্ছা,
আমি ফিনিশিং কাপড় দেখিয়ে দিচ্ছি।
এরপরে
এরপর চলে যাব আমরা ডোপ শোল্ডারের দিকে। আজকে সব ডোপ শোল্ডার দেখাবো।
হুম ওকে, হুম তিনটা 1200।
সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল, প্রাইস থাকবে তিনটা 1200। হ্যাঁ, এক কালার হোয়াইট, তিনটা নেবেন 1200।
এরপরে হোয়াইট, ব্ল্যাক। আচ্ছা, তিনটা 1200।
এই যে তিনটা 1200। হ্যাঁ, চ্যালেঞ্জ করে বলবো ভাই, আমাদের কাপড় কোয়ালিটি আপনি নিয়ে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কোয়ালিটি কি আছে।
ওকে
তিনটা 1200। এটা দেখেন আপনি পিছনে অ্যাপ্লিক আছে, তিনটা 1200।
ওকে, তিনটা মাত্র 1200।
হ্যাঁ, তিনটা 1200। এগুলো এক পিস মালও দেখাতে পারবেন না, চ্যালেঞ্জ করে বলবো।
আচ্ছা, ওকে, যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করেন।
এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি। এই যে হ্যাঁ, যে কোনো তিনটা থাকবে মাত্র 1200 টাকায়।
অনেক কালার আছে।
অনেক অনেক আজকে বলছি না সব ডুব শোল্ডার দেখাবো।
আচ্ছা
এই যে যে কোনো তিনটা 1200 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন রয়েছে,
হ্যাঁ, দুরন্ত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা WhatsApp IMO আছে। এগুলো হলো সলিড কালার।
Solid colour,
হ্যাঁ, পেয়ে যাবেন তিনটা 1200, তিনটা 1200।
তিনটা মাত্র 1200। আচ্ছা আচ্ছা,
ভাই আমি সবসময় উপস্থাপনাটা দিই, আপনারা কেউ মাইন্ড করবেন না, কারণ আমি সবসময় বলে দিই যে আপনার জিনিসটা পরেন, এগুলো আপনি 1200 টাকা বিফলে যাবে না ভাই, চ্যালেঞ্জ করে বলবো। এগুলো রাফ এন্ড টাফ ইউজ করবেন, একটা প্রোডাক্ট দেখাতে পারবে না।
ওকে, হুম
এই যে তিনটা 1200।
তিনটা 1200।
ভাই যে কম দামি মাল বেচে সারা জীবন কম দামি বেঁচে যাবে, দামি জিনিস জীবন উঠাতে পারবে না।
মানে টাকাটা একটু বেশি লাগলেও আপনারা ভালো প্রোডাক্ট কেনার চেষ্টা করবেন।
চলো নাইক। হ্যাঁ, জিনিস ভালো ভাই, আমি অনেকবার বলবো, কারণ ভাই রোজা রেখে তো কোনো কিছুই দেখা যায় না।
হুম হুম
রোজার শেষে আমরা একটু টাইম পেয়েছি, তাই আপনাদের জন্য আমার ভাই বোনেরা যেখানে আছেন তাদের জন্য আজকে সব প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে আসছি।
হুম
তিনটা পেয়ে যাবেন 1200।
তিনটা মাত্র 1200।
হ্যাঁ, আমি কালেকশন দেখাচ্ছি ভাই, এই দেখেন তিনটা 1200।
ওকে, একই প্রাইস থাকবে, তিনটা 1200।
হ্যাঁ, এটা হলো নাইক, তিনটা 1200।
হুম তিনটা 1200।
দেখেন অনেক প্রোডাক্ট ভাইয়া, অনেক।
অনেক প্রোডাক্ট রয়েছে।
এই যে এটা ইউনিক।
এটা ডিজাইন তো সুন্দর আছে,
হ্যাঁ, তিনটা 1200।
তিনটা 1200।
দেখেন অনেক প্রোডাক্ট রয়েছে, আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এই দেখ,
এই একটা দেখেন, তিনটা মাত্র 1200।
তিনটা পেয়ে যাবেন 1200। হ্যাঁ 1200।
আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি আমি বলবো যে আপনি নিয়ে দেখেন। এই যে তিনটা পেয়ে যাবেন মাত্র 1200 টাকা।
ওকে, তিনটা 1200 টাকা।
হ্যাঁ তিনটা 1200 টাকা।
ওকে,
যেহেতু রমজান উপলক্ষে আমরা সব প্রিমিয়াম কোয়ালিটি ওঠানো হয়েছে, আপনাদের টাকা বিফলে যাবে না ভাই, চ্যালেঞ্জ করে বলবো।
হ্যাঁ ওকে, দেখেন অনেক প্রোডাক্টই তো রয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এই যে
দেখেন কত করে দিচ্ছেন এটা?
তিনটা 1200।
তিনটা মাত্র 1200 টাকা।
হ্যাঁ তিনটা 1200। আমাদের মার্কেটে আপনারা যারা সামনাসামনি আসতে চান, আমাদের অ্যাড্রেস হলো ঢাকা নিউ মার্কেটের পাশে বিশ্বাস বিল্ডার্স, এটা দোতলায় 127 বাংলাদেশ কালেকশন। আমি চ্যালেঞ্জ করে বলবো এক পিস টি শার্ট কেউ দেখাইতে পারবে না।
আচ্ছা, তিনটা মাত্র 1200।
তিনটা 1200।
ওকে, তিনটা মাত্র 1200 টাকা।
এই যে চ্যালেঞ্জ অফার, তিনটা 1200। অনেক দোকান আছে ভাই, অনেক দোকান রনি ভাই দেখবেন আপনি।
দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, তিনটা থাকবে মাত্র 1200।
হ্যাঁ তিনটা 1200, অনেক দোকান দেখবেন, তবে কোয়ালিটি ফুল জিনিস জীবনও পাবেন, আমি চ্যালেঞ্জ করে বলবো।
ওকে, দেখেন চমৎকার এই কালেকশনগুলো আজকে পেয়ে যাচ্ছেন আপনারা তিনটা 1200।
এই যে তিনটা 1200। বরাবরের মতো আমরা সব প্রিমিয়াম কোয়ালিটি দেখাচ্ছি ভাই।
আচ্ছা,
আমরা বলবো যে আপনারা আমাদের ভিডিওটি দেখেন, টাকা দিতে হবে না ভাই দেখতে, আপনাদের ভালোবাসা চাই।
হুম হুম এগুলো কত করে দিচ্ছেন?
এই যে তিনটা 1200।
আচ্ছা, তিনটা 1200।
হ্যাঁ এক পিস টি শার্ট দেখাতে পারবে না ভাই।
হুম
আমি সবসময় চ্যালেঞ্জ করে বলি, আপনারা দেখেন কোয়ালিটি নিয়ে দেখেন ভাই, প্রিমিয়াম কোয়ালিটি সব।
হুম হুম মাত্র তিনটা 1200।
পিছনের অ্যাবলিক তিনটা 1200 দেখেন।
আচ্ছা, তিনটা পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়।
হ্যাঁ size small, medium, L, XL, double XL পর্যন্ত আছে।
সাইজ হবে কয়টা? আচ্ছা আচ্ছা, তিনটা মাত্র 1200।
তিনটা 1200। হ্যাঁ খুবই চমৎকার ইউনিক কালেকশন সব।
হ্যাঁ, তিনটা মাত্র 1200 টাকা।
তিনটা 1200। হ্যাঁ যার বিগ সাইজ লাগবে সেও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তিনটা মাত্র 1200 টাকা।
তিনটা 1200। স্টোন ওয়াশের মধ্যে দেখাচ্ছি, স্টোন ওয়াশ, এগুলো এক পিস মাল দেখাতে পারবে না ভাই, অনেক অনেক ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, অনেক প্রোডাক্ট রয়েছে,
তিনটা 1200।
তিনটা 1200। এই একটা দেখতে পারেন,
পিছনের অ্যাবলিক স্টোন ওয়াশ।
স্টোন ওয়াশ, এটা কত দিবেন?
হ্যাঁ তিনটা 1200।
আচ্ছা, অনেক ডিজাইন রয়েছে।
অনেক, এটা স্টোন ওয়াশের মধ্যে, এটার মধ্যে আবার একটা ব্ল্যাক ই আছে, পিছনে কাজ করা দেখাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, এটা কত?
তিনটা 1200।
তিনটা 1200।
হ্যাঁ আজকে আমাদের একটা চ্যালেঞ্জ অফার চলছে।
ওকে, মানে এই অফারে কেউ দিতে পারবে।
হ্যাঁ অসম্ভব ভাই, এক পিস মালই তো দেখাতে পারবে না, এক পিস দেখাতে পারলে 10 পিস গিফট করবো।
এক্সপোর্টের প্রোডাক্ট
তিনটা 1200।
তিনটা 1200 টাকা।
হ্যাঁ কালেকশন দেখেন,
ওকে, হ্যাঁ, এগুলো কত করে আজকে?
তিনটা 1200। আমাকে দেখে টাকা দিবেন না, আমাদের প্রোডাক্টগুলো দেখবেন আপনি।
আচ্ছা,
তিনটা 1200, এগুলো চোখেও দেখতে পারবে না ভাই, কম দামি কম দামি ভাই।
তিনটা 1200। হুম
এই যে তিনটা 1200,
হুম হুম অনেক প্রোডাক্ট রয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। ওকে,
তিনটা পেয়ে যাবেন 1200 টাকার মধ্যে।
তিনটা পেয়ে যাবে মাত্র 1200 টাকায়।
হ্যাঁ এগুলো কোয়ালিটি চ্যালেঞ্জ করে বলবো, রাফ এন্ড টাফ ইউজ করবেন, যে কোনো জায়গায় চলে যেতে পারবেন পরে।
হুম হুম আচ্ছা, তিনটা মাত্র 1200।
এগুলো দেখেন সব ইউনিক। হ্যাঁ তিনটা 1200,
তিনটা থাকবে মাত্র 1200 টাকা। দেখেন স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করবেন।
তিনটা 1200।
তিনটা মাত্র 1200 টাকা।
দেখেন তিনটা 1200।
এই যে দেখেন তিনটা মাত্র 1200 টাকা, Medium L XL যাই নিবে তিনটা 1200 থাকবে।
হ্যাঁ, সাইজ থাকবে medium L XL। এই যে তিনটা 1200 টাকা। এই যে সব ইউনিক,
আচ্ছা, অনেক প্রোডাক্ট রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনারা।
সব ইউনিক। এই যে এখানে নাইক আছে, এখানে যেগুলো প্রোডাক্ট দেখাইছি এক পিস মাল দেখাতে পারবে না ভাই, চ্যালেঞ্জ করে বলবো, এক পিস আপনার 1200 টাকা বিফলে যাবে না। এই রোজা রমজানের দিন বলছি, একটা লুচি সম্বন্ধ জিনিস পরেন, 5টা 6টা না নিয়ে নেকড়াতা না, এগুলো আপনাদের শরীরের সমস্যা হবে। তিনটা নেবেন, ইউনিক কালেকশন 1200 টাকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ কালেকশনের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যারা আছেন তাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম।